চলেন চলেন।
সেখানে আমাদের ভিসি স্যার, প্রক্টর স্যার, সকল শিক্ষক, রেজিস্ট্রার সহ সবাই গিয়ে বললেন আমাদেরকে অবকাঠামো উন্নয়ন করে দিবেন, ভূমি অ্যাসেসমেন্ট নেবেন একশো উনচল্লিশ একরের। এই সকল কথাবার্তা বলে শিক্ষার্থীদেরকে অনশনে আমরাই উঠানোর জন্য বলেছিলাম। সেই অনশনে উঠে যাওয়ার আজকে প্রায় তিন মাস হতে চললো, কোনো আমরা ভূক্ষেপ প্রশাসনের দেখলাম না, তাদের পক্ষ থেকে ন্যূনতম কোনো কিছু পাইনি। একটা মাত্র ক্যাম্পাসে মাঠ, বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল ফিল্ড, ছয় মাসের অধিক সময় ধরে সেই সেন্ট্রাল ফিল্ডের বাজে অবস্থা, আমরা খেলাধুলা করতে পারি না শিক্ষার্থীরা। ওই মুক্তমঞ্চের সামনে গিয়ে খেলাধুলা করে, যারা আমাদের হলে মেয়েরা আছে, আপুরা আছে, তাদের পড়াশোনা করতে থাকতে সমস্যা হয়। তারপরে আমাদেরকে শেষ বলা হয়েছিল নভেম্বরের তিরিশ তারিখের মধ্যে পুরো ফিল্ড খেলা উপযোগী করা হবে। আজকে ডিসেম্বরের চার তারিখ হয়ে গেছে, এখন পর্যন্ত মাঠের যে অবস্থা মনে হচ্ছে আরো এক দেড় মাস সময় লাগবে পুরোপুরি ঠিক করতে। তারপরে আমাদের বিশ্ববিদ্যালয় এই বছর হিট প্রজেক্ট পাইছে একটা দুটা ডিপার্টমেন্ট, খুবই ভালো একটা, এটা হলো যে প্রেস্টিজিয়াস একটা হিট প্রজেক্ট, সেটা।